আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন BD Meghna news 24 সংবাদ। সাথে আছি আমি সুমাইয়া আক্তার মারিয়া। শুরুতে জানিয়ে দিচ্ছি শিরোনাম, এরপর বিস্তারিত।
চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে ৬,০০০ ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে রোপা আউশ ধানের বীজ ও রাসায়নিক সার বিতরণের উদ্বোধন করা হয়েছে।
অনেক সময় করেন কি বীজ সার বেশি বোধহয় দিলে বোধহয় ধান বেশি হবে, এটা ঠিক না। কিন্তু একটা সব জিনিসের পরিমাপ আছে। আপনি একটা চিনি যদি একটা গ্লাসে গুলেন, এক চামচ দিলে হয়তো, 2 চামচ দিলে হয়তো গুলবে, 3 চামচ 4 চামচ দিলে তখন গুলবে না।
একটা ধান হয়েছে, তারপরে হচ্ছে আপনার পলিনেট হাউস দিয়ে নতুন প্রযুক্তি দিয়ে হচ্ছে ইয়ে করা, ফসল তৈরি করা।
সেই জমিগুলো যদি আমরা আউশ ধান করতে পারি, এটা বৃষ্টি নির্ভর ধান এবং 3 থেকে 3.5 মাসের মধ্যে এই ধানটা হয়। এবং যে জাতগুলো ধান 98 একটা জাত আছে, এটি 110 থেকে
তার টিমকে এই যে তার অক্লান্ত পরিশ্রমে আমি দেখি যে মাঠে ঘাটে কোথাও একটা প্রজেক্ট দিতে যাচ্ছি, তখন দেখি
ভাই উপস্থিত রয়েছেন অন্যান্য প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট প্রিয় কৃষক, আমার সহকর্মীবৃন্দ। সফলতার গল্প আছে কৃষকের, এটাকে একটু হাইলাইটস করেন, এটা কৃষককে হাইলাইটস করেন, তাহলে কৃষকরা উপকৃত হবে।
কৃষককে হাইলাইট করেন, তাহলে অন্য কৃষকরাও উদ্বুদ্ধ হবে।
আমাদের কাছে অনেকে আবার যে চিকন চালে চিকন ধানে চলে যায়, আবার বিনা ধান 19, যেটা আমাদের এই উপজেলায় খুবই জনপ্রিয়, অনেক কৃষকের কাছে খুব প্রিয় একটা ধান এই 19, এটাও আপনাদের 90, 95 থেকে 105 দিনের মধ্যে ধানটা হয়, তার মানে জীবনকালটা কম।
অন্তর অন্তর আপনাকে যেতেই হবে আপনার জমিতে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু।
সম্মানিত সভাপতি, অত্র উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার জনাব নিশাত উপস্থিত আছেন।
এটা বিষয়টা হচ্ছিল যে যেখানে গম আবাদ হয়েছে, বিশেষ করে বোয়ালিয়ায় টমেটো আবাদ ধানটা হয় বোয়ালিয়ায় এবং অন্যান্য ইউনিয়নও হয়। তো আমরা এবার লক্ষ্য নির্ধারণ করছি যে যেটা গমের জমিগুলা নাকি আমরা সকলে অবগত জানাচ্ছি, আমরা
করছি, এটা যেন না হয়, এটা খেয়াল করবেন।
তোমার হয়নি নাকি? ভিডিও নেবো না, হ্যাঁ, খালি হয়ে গেছে।
প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইদের প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই কারণে তাদের যে পজিটিভ।
হয় 27-28 মন করে, ঠিক আছে। এবং এটা আপনার গোমস্তাপুর।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের BD Meghna news 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং BDMN 24 পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট করে শেয়ার করুন এবং সাথেই থাকুন। ওয়েবসাইট ভিজিট করুন www.bdmeghnanews24.com। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।